ফুচকা দেখতে পাচ্ছেন।
চিকেন ফুচকা আছে, রেগুলার ফুচকা আছে, শাহী ফুচকা আছে।
প্রাইসটা যদি একটু বলে ভাই, আপনাদের এখানে কি কি ফুচকা দিচ্ছে? আমরা কিন্তু এখন ফুচকা বাদ দিয়েছি, দেখবো যে ফুচকা কিভাবে বানাচ্ছে, এটাই কিন্তু আপনাদের দেখাবো। আসছেন এখানে কিন্তু আলু ফুচকা, এখানে পেঁয়াজ কুচি,
260।
এখানে কিন্তু এটা কি দাদা তেঁতুলের টক নাকি? এটা
এটা মিষ্টি টক, এটা ঝাল টক।
ও, এটা মিষ্টি, এটা মিষ্টি, ওটা ঝাল।
দোকান হলো
দেখেন কিন্তু অলরেডি কিন্তু অনেক লোকই করছে।
রাজধানী মার্কেট, রাজধানী মার্কেট।
রাজধানী মার্কেট ঢাকা শনি মন্দিরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পরিচালনা করছে। দিতেন প্রাইসটা একটু বলে দেন।
চিকেন ফুচকা হচ্ছে 150 টাকা, দই ফুচকা 120 টাকা, রেগুলার ফুচকা 60 টাকা, শাহী ফুচকা 80 টাকা।
হ্যাঁ, রেগুলার ফুচকা 60 টাকা,
রিজনেবল প্রাইস, তারপরে আপনার Dhaka Phuchka আছে 80 টাকা, Dhaka Phuchka.
রিজনেবল প্রাইসে এবং কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে কিন্তু সবকিছু দেখতে পাচ্ছেন, ফুচকা বিক্রি করা হচ্ছে। এবং আমি আমি খেয়েও আপনাদের দেখাবো কিভাবে এবং কেমন টেস্ট হয়েছে সেটাও জানাবো। এটা কি ফুচকা বলো?
এগুলো
কি ফুচকা এটা?
এটা সাথে নর্মাল ডিম দিয়া
নরমাল। এটা কিন্তু হালকা ঝাল টক fuchka নর্মাল। টেস্ট কেমন?
ভালো। হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছেন ডিম দেওয়া হয়েছে এবং টক আছে। দেখেন অনেক সুন্দর হয়েছে, এই কারণে কিন্তু সবাই কিন্তু বসে খাচ্ছে। দেখেন সবাই কিন্তু বসে বসে খাচ্ছে। আর মেয়েদের কিন্তু ইমোশনাল মানে কিন্তু ফুচকা ছাড়া কিন্তু কেউ চলতে পারবে না। দেখেন এখানে কিন্তু আসলে পারে বিভিন্ন ধরনের খাবার এবং পয়সা পয়সা খান, লয়া লয়া খান। আমার ফুচকা ভালো লাগে না। আর না, মানুষ দেখতে
আমি না
এটা আপনার কালে যায় গাইস।
লাল লাগছে।
এটা যেন ঝাল ফুচকা, অনেক টক ছাড়া ঝাল দিয়ে খাচ্ছি, যদিও বা আমার ভালো লাগে না, তারপরে কিন্তু খাচ্ছি। এটা কিন্তু মেয়েদের কিন্তু অনেক ইমোশনাল, মেয়েরা ফুচকা ছাড়া কিন্তু কিছু বোঝে না। তারপরে আমি খাচ্ছি। আমি একটা ফুচকা খেতে খেতে কিন্তু 5-6টা ফুচকা খেয়ে খাই শেষ করে দিচ্ছে।